আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ। গল্প শুরু করার আগে যদি আপনার ভালো লাগে তবে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের চালিয়ে যেতে অনেক সাহায্য করে। আর কমেন্টে জানান যে আপনি কোন দেশ থেকে দেখছেন এবং এখন আপনার ওখানে কটা বাজে। এবার আপনার কল্পনাকে মুক্ত করতে চেষ্টা করুন।
সেই উত্তপ্ত সকালে সূর্য প্রাচীন শহরের প্রাচীরগুলিতে তার আগুন ঢালছিল, আর কাশিম ভারাক্রান্ত পদক্ষেপে হেঁটে যাচ্ছিল। তার হাতে ছিল কেবল একটি সরু কাঠের লাঠি এবং একটি পুরনো চামড়ার ব্যাগ, যা এই পৃথিবীতে তার সব সম্পত্তি ধরে রেখেছিল। কাশিম, লম্বা দেহ এবং শ্যামলাবর্ণের এই দরিদ্র লোকটি, যার মুখে দিনের পর দিন সহ্যের চিহ্ন এঁকে দিয়েছিল, সে খুব কষ্টে সৃষ্টে জীবন ধারণ করত, যা দিয়ে কেবল তার নিজের, তার স্ত্রী মরিয়ম ও তাদের ছোট ছোট সন্তানদের পেট চলত। তার উপার্জনের একমাত্র উৎস ছিল পণ্য বহনকারী কুলি হিসেবে কাজ করা, বাজার থেকে বাজারে ভারী জিনিসপত্র নিয়ে যাওয়া। শহরের অন্য প্রান্তে, যেখানে উঁচু প্রাসাদগুলো মার্বেল পাথরের বাঁধানো পথকে ছায়া দিত, সেখানে বাস করত তার বড় ভাই উমর। উমর ছিল একজন ধনী ব্যবসায়ী, যার ছিল প্রতিপত্তি ও দামি পোশাক। অভাব তার পথ চিনত না, কারণ তার সম্পদ সমুদ্রপাড়ের রেশম ও মশলার বিশাল ব্যবসা থেকে এক অবিরাম ঝর্ণার মতো বইত। উমর তার ভাই কাশিমকে ভুলে গিয়েছিল, ভুলে গিয়েছিল সেই দারিদ্র্যকেও যা একদিন তাদের বাবার বাড়ির ছাদে তাদের একত্রিত করেছিল। উমর স্বভাবগতভাবে খারাপ ছিল না, কিন্তু ধনিত্ব তার জীবনের গতিপথ বদলে দিয়েছিল এবং আত্মীয়তার সম্পর্কের চেয়ে প্রাসাদ ও সম্পদের বিষয়ে তাকে বেশি আগ্রহী করে তুলেছিল। দুই ভাইয়ের দেখা হওয়াটা অকল্পনীয় ছিল, যদি না কাশিমের স্ত্রী মরিয়ম হস্তক্ষেপ করত। সে জোর দিয়েছিল যে কাশিম যেন তার ভাইয়ের কাছে যায় এবং ক্ষুধা থেকে তাদের সন্তানদের বাঁচানোর জন্য সাহায্য চায়। ক্ষুধা তখন তাদের ছোট দেহগুলিকে গ্রাস করতে শুরু করেছিল। অনেক দ্বিধার পরে কাশিম নিজেকে তার ভাইয়ের বিশাল প্রাসাদের দরজার সামনে দাঁড়ানো দেখল, যা 1001 রাতের গল্পের দুর্গ মনে হচ্ছিল। যখন কাশিম উমরের প্রাসাদে ঢুকল, প্রহরীরা তাকে সম্ভ্রম ও কিছুটা অবজ্ঞার সাথে অভ্যর্থনা জানাল। সে তার ভাইয়ের কাছে পৌঁছাল, যে এক বিশাল হল ঘরে বসেছিল, পরিচারক পরিবেষ্টিত হয়ে তার ব্যবসার হিসাবপত্র দেখছিল। উমর ধীরে ধীরে চোখ তুলে তাকাল এবং তার ভাইকে সামনে দেখে বিস্মিত হল। কাশিম, তুমি এখানে? আমাদের তো কত বছর দেখা হয় না, উমর আবেগহীন তবে কিছুটা কৃত্রিম কণ্ঠে বলল। কাশিম তিক্ততার সাথে তার ভাইকে তার দুর্দশার কথা জানাল এবং কিভাবে ক্ষুধা প্রায় তার সন্তানদের মেরে ফেলছিল।
উমর শান্তভাবে তার ভাইয়ের কথা শুনল, তারপর ধীরে ধীরে মাথা নেড়ে বলল, ঠিক আছে কাসিম, আমি তোমাকে শূন্য হাতে ফেরত পাঠাব না, কিন্তু আমি তোমাকে টাকা দেব না, কারণ টাকা চলে যায় এবং তোমার স্বভাবের কোনো পরিবর্তন করে না। আমি তোমাকে এবং তোমার পরিবারকে প্রাসাদের পশ্চিম দিকে থাকতে দেব, যেখানে তোমরা নিরাপদে ও স্বস্তিতে থাকবে এবং আমার তত্ত্বাবধানে কাজ করবে। আমি আশা করি এই জীবন তোমাকে সেই শৃঙ্খলা শেখাবে যা তোমার দরকার। কৃতজ্ঞতা আর ধন্যবাদ জ্ঞাপন ছাড়া কাসিমের বলার কিছু ছিল না। আর এভাবেই কাসিম ও তার পরিবার তার ধনী ভাইয়ের প্রাসাদে থাকতে এল। প্রাসাদে কাসিমের নতুন জীবন ছিল স্বপ্নের মতো। খাবার সহজলভ্য ছিল, পোশাক পরিচ্ছন্ন ছিল আর থাকার জায়গা সুরক্ষিত ছিল। কিন্তু তার ভাইয়ের আচরণের কারণে তার হৃদয়ে কিছুটা তিক্ততা রয়ে গেল, যেন সে আত্মীয়তার সম্পর্ক না রেখে দান করছে। পরের দিন উমর যখন তার ভাইকে প্রাসাদের প্রশস্ত অংশগুলি দেখাচ্ছিল, তখন সে হঠাৎ প্রাসাদের পূর্ব দিকের শেষ প্রান্তে অবস্থিত তিনটি বিশাল কাঠের দরজার সামনে থামল, যেগুলি ভারী পিতলের তালা দিয়ে বন্ধ করা ছিল। দরজাগুলোর রং ছিল কালো এবং সেগুলোকে খুব পুরনো ও অবহেলিত লাগছিল, যেন দীর্ঘকাল ধরে খোলা হয়নি। দরজাগুলোর সামনে দাঁড়িয়ে উমর কাসিমের দিকে কঠোর চোখে তাকিয়ে বলল, শোনো কাসিম, আমার কথাগুলো ভালোভাবে শোনো। এই প্রাসাদে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি জানা দরকার। এটা হলো পূর্ব দিক, আর এই তিনটি ঘর তোমাকে সম্পূর্ণ ভুলে যেতে হবে। উমর এমন সুরে বলল যা আলোচনার সুযোগ রাখত না। কেন ভাই, এই বন্ধ ঘরগুলির রহস্য কি? এগুলি কি ভূতে ভরা নাকি বিষের গুদাম? কাসিম সরলভাবে জিজ্ঞেস করল। উমরের মুখ পরিবর্তিত হল এবং সে গম্ভীর স্বরে বলল, প্রশ্ন করো না কাসিম, এই ঘরগুলির রহস্য কেবল আমার। আমাদের মধ্যেকার ভালোবাসার শপথ দিয়ে বলছি, তুমি কখনোই এই ঘরগুলোর কাছে যাবে না বা তালাকের ছিদ্র দিয়ে দেখারও চেষ্টা করবে না। এই প্রাসাদের সবকিছু তোমার এবং তোমার পরিবারের জন্য, এই তিনটি ঘর ছাড়া। যদি তুমি আমার নির্দেশ ভঙ্গ করো, তবে আমি শপথ করছি যে আমি তোমাকে এবং তোমার পরিবারকে যেখান থেকে এসেছিলে সেখানেই ফিরিয়ে দেব এবং এরপর তুমি আমার পথ চিনবে না। এই কঠোর সতর্ক বার্তাটি কাসিমের নতুন নিরাপত্তার মধ্যে যেন আগুনের বেড়ার মতো রহস্যের বীজ বপন করে দিল। এই অন্ধকার তালাবদ্ধ ঘরগুলির ভেতরে উমর এমনকি লুকিয়ে রাখতে পারে যে সে তার ভাইকে দারিদ্র্য ও অনাহারে ফিরিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। এই সতর্ক বার্তা এবং তালাবদ্ধ ঘরগুলি ছিল এক অদ্ভুত এবং অপ্রত্যাশিত বিবরণ যা কাসিমের নতুন নিরাপত্তাকে নাড়িয়ে দিল। কয়েকদিন প্রাসাদে থাকার পর কাসিম শান্তি ও একঘেয়েমির ভার অনুভব করতে লাগল। সে তার ভাইয়ের নির্দেশে তার পণ্য তদারকির কাজ করতে কঠোর পরিশ্রম করার চেষ্টা করল, কিন্তু সেই তিনটি ঘর ভুলতে পারল না।
পিতলের তালাগুলির ছবি তার মনে প্রতিধ্বনির মতো ঘুরতে লাগল। একদিন গভীর রাতে যখন প্রাসাদ গভীর ঘুমে মগ্ন, তখন কাসিমের স্ত্রী মরিয়ম, যে ছিল তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ও অদম্য কৌতূহলী এক নারী, সে পূর্ব দিকে লুকিয়ে গেল। মরিয়ম বিশ্বাস করতে পারল না যে এই ঘরগুলিতে কোনো বড় বিপদ থাকতে পারে, বরং সে ভাবল যে তার স্বামীর ভাই সম্ভবত সেখানে কোনো দামি গুপ্তধন লুকিয়ে রেখেছেন এবং এর মাধ্যমে তার ভাইয়ের সততা পরীক্ষা করতে চান। মরিয়ম হাতে একটি কম আলোয় জ্বলা তেলের বাতি নিয়ে তালাকের ছিদ্র দিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু সেগুলি মরিচা ও ধুলো দিয়ে শক্তভাবে বন্ধ ছিল। যখন মরিয়ম তার স্বামীর কাছে ফিরল, দেখল সে জেগে আছে এবং সেই ঘরগুলির কথা ভাবছে। কাসিম, আমি চাই না তুমি তোমার ভাইয়ের শপথ ভঙ্গ করো, কিন্তু আমার মন এই ঘরগুলোর জন্য অস্থির। সেখানে নিশ্চয়ই কোনো বড় রহস্য আছে, এমন কিছু যা কেবল অর্থ দিয়ে নয়, বরং মর্যাদা দিয়েও আমাদের জীবন পাল্টে দিতে পারে। ধনী ভাই দরিদ্র ভাইয়ের কাছ থেকে এই বন্ধ ঘরে কি লুকিয়ে রাখতে পারে? মরিয়ম তার স্বামীকে আবার কৌতূহলের আগুনে জ্বালিয়ে জিজ্ঞেস করল। মরিয়মের এই প্রশ্ন ছিল এক রহস্যময় প্রশ্ন এবং অজানা সূত্র, যা তার ভাইয়ের প্রতি কাসিমের আনুগত্যের শেষ অংশটুকু ভেঙে দিল। কাসিম অনুভব করল যে এই সতর্ক বার্তা কেবল একটি পরীক্ষা নয়, বরং তাদের বাবা মায়ের মৃত্যুর পর হারিয়ে যাওয়া তাদের মূল সম্পদের সাথে সম্পর্কিত কোনো পুরনো আমানত বা পারিবারিক গোপনীয়তা থাকতে পারে। উমর কি তাদের উত্তরাধিকারের অংশ লুকিয়ে রেখেছিল এবং তাকে দেওয়ার আগে তার সততা পরীক্ষা করছিল? পরের দিনগুলিতে কাসিম গভীর মনোযোগে উমরের গতিবিধি পর্যবেক্ষণ করতে লাগল। সে লক্ষ্য করল যে উমর একটি বড় চাবির গোছা সবসময় তার পোশাকের নিচে লুকিয়ে রাখে এবং ঘুমের সময়ও সে এটা কখনো খোলে না। এই চাবিই ছিল কাসিমের রহস্য উদ্ঘাটনের একমাত্র আশা। এক চাঁদনি রাতে কাসিম একটি বিপজ্জনক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিল। সে তার ঘুমন্ত ভাইয়ের ঘরে লুকিয়ে গেল এবং খুব সাবধানে উমরের পোশাকের নিচে হাত ঢুকিয়ে বড় চাবির গোছাটি নিয়ে নিল। ভয় ও মিশ্র অনুভূতির কারণে তার হাত কাঁপছিল। সে যা করছিল তা ছিল তার ভাইয়ের আস্থার প্রতি বিশ্বাসঘাতকতা, কিন্তু সে অনুভব করল যে এর পিছনে তার মর্যাদা এবং সত্য জানার আকাঙ্ক্ষা কাজ করছে। কাসিম তার ঘরে ফিরে এলো এবং মরিয়মের সামনে চাবিগুলি রাখল। দ্বিধাভরা কণ্ঠে সে বলল, মরিয়ম, আমি এটা করেছি। মরিয়ম, আমি চাবিগুলি নিয়েছি। এখন ফিরে যাওয়ার পথ নেই। আমাদের ভিতরে যেতে হবে এবং দেখতে হবে এই বন্ধ দরজার পিছনে কি আছে। যদি খারাপ কিছু হয় আমরা মোকাবেলা করব, আর যদি গুপ্তধন হয় তবে আমাদেরই প্রথম অধিকার। মধ্যরাতে কাসিম ও তার স্ত্রী পূর্ব দিকের দিকে গেল, সাথে চাবিগুলি এবং প্রচুর ভয় ও কৌতূহল। তিনটি দরজা ছিল মহৎ, যেন তারা এক দীর্ঘ ইতিহাস পাহারা দিচ্ছে।
কাসিম প্রথম ঘরের প্রথম তালাতে এক এক করে চাবিগুলি চেষ্টা করতে লাগল। কয়েকবার চেষ্টার পর সে পিতলের তালাতে চাবি ঘোরানোর এক ধীর ক্লিক শব্দ শুনতে পেল। কাসিম এক মুহূর্তের জন্য থামল এবং মরিয়মের দিকে তাকাল, তারপর গভীর শ্বাস নিয়ে আলতো করে দরজা ঠেলল। পুরনো কাঠের দরজাটি এক মৃদু কর্কশ শব্দে খুলে গেল, যা গাঢ় অন্ধকার এবং পুরনো ধুলোর গন্ধ প্রকাশ করল। মরিয়ম তেলের বাতিটি জ্বালাল এবং এর কম আলো প্রথম ঘরের ভেতরে ছড়িয়ে পড়ল। ঘরটি ছিল বড় ও প্রশস্ত, কিন্তু তা অদ্ভুত জিনিসপত্রে ভরা ছিল। এটা সাধারণ অর্থে গুপ্তধনের ঘর ছিল না, বরং এটি ছিল দক্ষতার সাথে সাজানো স্মৃতির ঘর। দেয়ালগুলি পুরনো ছবি দিয়ে আবৃত ছিল, যা পরিবারের গল্প বলছিল, এবং মাঝখানে ছিল একটি বড় কাঠের সিন্দুক, যা একটি সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল। যখন কাসিম সিন্দুকটির কাছে গেল, দেখল সেটি বন্ধ করা নেই। সে ধীরে ধীরে ঢাকনা তুলল এবং ভিতরে ঝলমলে সোনার মুদ্রা এবং এমন দামি গহনা দেখল যা সে আগে কখনও দেখেনি। এটি ছিল পরিবারের আসল গুপ্তধন, যা উমর সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। সোনা দেখে কাসিম ও মরিয়মের চোখ ঝলমল করে উঠল, কিন্তু তারা সেই মুহূর্তে উমরের চূড়ান্ত সতর্কবার্তা মনে করল। যখন সে গুপ্তধনের বিবরণ পরীক্ষা করছিল, কাসিম উমরের কথা মনে করল, এই প্রাসাদের সবকিছু তোমার এবং তোমার পরিবারের জন্য, এই তিনটি ঘর ছাড়া। উমর সৎ ছিল, কিন্তু সে এই ঘরে পরিবারের গুপ্তধন লুকিয়ে রেখেছিল। কিন্তু কেন? এই গুপ্তধন কি তাদের জন্য, নাকি শুধু গর্ব করার জন্য? এই প্রশ্নটি আবার কাসিমকে ভাবিয়ে তুলল, কিন্তু সে এখন শপথ ভঙ্গ করেছে। প্রথম ঘর আবিষ্কারের পর কাসিম এবং তার স্ত্রী মরিয়ম ঘুমাতে পারল না। বিষয়টি কেবল সিন্দুকের ভেতরের সোনা ও গহনার ঝিলিক নিয়েছিল না, বরং উমরের কঠোর সতর্কবার্তার পেছনের রহস্য নিয়েছিল। কেন ধনী ভাই এই বিপুল গুপ্তধন একটি বন্ধ ঘরে লুকিয়ে রাখল, তারপর তার দরিদ্র ভাইকে এর কাছে যেতে বারণ করল, যখন সে জানত যে দারিদ্র্য তাকে প্রায় মেরে ফেলছিল? পরের দিন ভোরে কাসিম সাবধানে ঘুমন্ত ভাইয়ের পকেটে চাবি ফিরিয়ে দেওয়ার পরও সে পূর্ব দিকে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা দমন করতে পারল না। প্রথম ঘরটি তার ঐশ্বর্য থাকা সত্ত্বেও এক অদ্ভুত বিবরণ লুকিয়ে রেখেছিল, যা সে ও মরিয়ম গুপ্তধন আবিষ্কারের তাড়াহুড়োয় লক্ষ্য করেনি। কাসিম এবার একাই প্রথম ঘরে ফিরে গেল। সে তার তেলের বাতি জ্বালাল এবং সোনার সিন্দুকের সামনে দাঁড়াল। ঘরটি অন্যান্য জিনিসে ভরা ছিল যা সে উপেক্ষা করেছিল। দেয়ালে পুরনো তেলের ছবি সাজানো ছিল এবং এই ছবিগুলিতে কেবল একজন নারী চিত্রিত ছিল। একজন নারী যার ছিল তীক্ষ্ণ বৈশিষ্ট্য এবং মহৎ সৌন্দর্য, অভিজাত পোশাক পরা, কিন্তু তার মুখে ছিল দুঃখ ও উদ্বেগের চিহ্ন। তাকে পরিবারের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মনে হচ্ছিল।
কাসিম বড় ছবিগুলোর একটির কাছে গেল, যেখানে সেই নারী তার হাতে একটি গুটানো দলিল ধরে আছেন। কাসিম ছবিটির এক কোণায় একটি ছোট ইচ্ছাকৃত আঁচড় লক্ষ্য করল নারীর হাতের কাছে, যা একটি গোপন চিহ্ন বা প্রতীক মনে হল। কাসিম ছবিটির পেছনের দেয়াল পরীক্ষা করতে লাগল, কিন্তু দেয়ালটি শক্ত ছিল। তারপর সে ঘরের মধ্যে ছড়িয়ে থাকা আসবাবপত্রের দিকে তাকাল। সেখানে একটি খুব পুরনো কাঠের সিন্দুক ছিল, যা সোনার সিন্দুকটির চেয়েও পুরনো মনে হচ্ছিল এবং এক কোণায় মাকড়সার জালে ঢাকা অন্ধকার জায়গায় রাখা ছিল। কাসিম কষ্টে এটি সরিয়ে দিল এবং যখন সে সিন্দুকটির পেছনে দেয়ালে একটি ছোট গর্ত দেখল, তখন সে অবাক হল, যেন একটি পাথরের টুকরা ইচ্ছাকৃতভাবে সরানো হয়েছে। কাসিম গর্তের মধ্যে হাত ঢুকিয়ে শক্ত কিছু বের করল, যা একটি পুরনো রেশমি কাপড় দিয়ে মোড়ানো ছিল। এটি সোনা বা গহনা ছিল না, বরং একটি বিশাল পিতলের চাবি, যার ওপর একটি অদ্ভুত প্রতীক খোদাই করা ছিল, যা কাসিম শনাক্ত করতে পারল না। এই চাবি ছিল এক অদ্ভুত এবং অপ্রত্যাশিত বিবরণ, একটি বন্ধ ঘরের ভেতরে আরও একটি চাবি। এই পিতলের চাবি দিয়ে কি খোলা যেতে পারে? কাসিম মনে করল যে উমর তাকে বিশেষভাবে তিনটি ঘর সম্পর্কে সতর্ক করেছিল এবং প্রথম ঘরটি কেবল রহস্যের শুরু। কাসিম অনুভব করল যে এই ঘরটি সততার পরীক্ষার ঘর ছিল, কিন্তু পরীক্ষাটি সোনা নেবার বিষয় ছিল না, বরং এই ঘরগুলি পেছনে থাকা সত্য খোঁজার বিষয় ছিল। কাসিম পিতলের চাবিটি পরীক্ষা করতে লাগল এবং অনুভব করল যে এটি এক দীর্ঘ ইতিহাস ও ভার বহন করছে। সে এটিকে তার পকেটে রাখল, তারপর বাকি দুটি বন্ধ দরজার দিকে তাকাল, দ্বিতীয় ঘর এবং তৃতীয় ঘর। সে অনুভব করল যে এই চাবিটি বাকি দুটি ঘরের যে কোনো একটি খোলার জন্য। সেই মুহূর্তে এই গুপ্তধনের ঘরের মাঝখানে দাঁড়িয়ে কাসিম অনুশোচনার একটি খোঁচা অনুভব করল। সে তার ভাইয়ের নির্দেশ ভঙ্গ করেছে এবং সে নিজেকে প্রশ্ন করল, উমর কি সত্যিই চেয়েছিল আমি নির্দেশ ভঙ্গ করি যাতে আমি এই চাবি খুঁজে পাই? সে কি চেয়েছিল আমি এই দুঃখী নারীর রহস্যের সন্ধান করি যাকে ছবিগুলিতে দেখা যাচ্ছে? এই ছিল সেই রহস্যময় প্রশ্ন এবং অজানা সূত্র যা তাকে দ্বিতীয় ঘরের দিকে নিয়ে যাবে। কাসিম যখন তার স্ত্রীর কাছে ফিরল, তাকে বিশাল পিতলের চাবিটি দেখাল। মরিয়ম অবাক হল এবং স্বীকার করল যে বিষয়টি কেবল একটি গুপ্তধনের চেয়ে অনেক বড়, এটি পরিবার ও তার ইতিহাস সম্পর্কিত একটি রহস্য। পরের রাতে কাসিম ও মরিয়ম আবার প্রথম দিকে লুকিয়ে গেল। তারা দ্বিধা না করে দ্বিতীয় ঘরের তালাতে নতুন চাবিটি চেষ্টা করল। দ্বিতীয় ঘরের তালাটি প্রথম ঘরের তালা থেকে আলাদা ছিল, কিন্তু এটি পিতলের চাবির খোদাইয়ের সাথে খুব মিল রেখে একটি প্রতীক বহন করছিল। কাসিম তালাতে চাবিটি ঢুকাল এবং তা অপ্রত্যাশিত সহজে ও মসৃণভাবে ঘুরে গেল। দ্বিতীয় ঘরের দরজাটি ধীরে ধীরে খুলে গেল এবং প্রথম ঘর থেকে সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্য প্রকাশ করল।
এটি গুপ্তধনের ঘর বা স্মৃতির ঘর ছিল না, বরং নথি ও পাণ্ডুলিপির ঘর। দেয়ালগুলি কাঠের তাক দিয়ে ঢাকা ছিল, যা পুরনো বই ও নথি দিয়ে ভরা, যা পরিবারের ইতিহাস ও ব্যবসা বলছিল। মাঝখানে একটি বিশাল কাঠের টেবিল ছিল, যার ওপর পুরনো লেখার সরঞ্জাম এবং হিসাবপত্রের খাতা রাখা ছিল। কাশিম ও মরিয়ম আগ্রহের সাথে নথিগুলি পরীক্ষা করতে লাগল এবং বুঝতে পারল যে উমর এখানে পুরো পরিবারের ইতিহাস লুকিয়ে রেখেছিল। উমর ভয় পেয়েছিল যে এই ইতিহাস ভুল হাতে পড়লে বিপদ হবে, তাই সে এটিকে এই ঘরে লুকিয়ে রেখেছিল। লাল চামড়ায় বাঁধাই করা একটি নথির ভেতরে কাশিম সেই নারীর স্বাক্ষরিত একটি পুরনো চিঠি খুঁজে পেল, যার ছবি সে প্রথম ঘরে দেখেছিল। চিঠিটি অনেক বছর আগে পরিবারে ঘটা এক বড় বিশ্বাসঘাতকতা সম্পর্কে বলছিল, এক বিশ্বাসঘাতকতা যার ফলে তারা তাদের সম্পদ ও সম্পত্তির একটি বিশাল অংশ হারিয়েছিল। চিঠিটি ইঙ্গিত করছিল যে টাকা চুরি করা হয়েছে এবং মালিকানার কোনো আইনি প্রমাণ নেই, কেবল একটি গোপন জায়গায় লুকিয়ে রাখা দলিল ছাড়া। কাশিম চিঠি পড়া চালিয়ে গেল এবং অবাক হল যখন দেখল যে সেই নারী সুপারিশ করেছেন যেন এই রহস্য বহু বছর পর এবং তাদের বংশধরদের মধ্যে সততার চিহ্ন দেখা যাওয়ার পরই কেবল খোলা হয়। তিনি পরামর্শ দিয়েছিলেন যে তিনটি ঘর হবে ভবিষ্যতের প্রজন্মকে পরীক্ষা করার জন্য। চিঠিটিতে একটি রহস্যময় প্রশ্ন এবং অজানা সূত্র ছিল: আমার ছেলে কি অর্থ এবং সেই আমানতের মধ্যে পার্থক্য বুঝতে পারবে, যা সঠিক মালিকের কাছে অধিকার ফিরিয়ে দেয়? আর শেষ উত্তরাধিকারের চাবিটিই বা আমি কোথায় লুকিয়ে রেখেছি? কাশিম বুঝতে পারল যে দ্বিতীয় ঘরটি কেবল পড়ার জন্য ছিল না, বরং কেন ঘরগুলো তালাবদ্ধ ছিল তা জানার জন্য ছিল। প্রথম ঘরটি ছিল লালসার পরীক্ষা, আর দ্বিতীয় ঘরটি ছিল জ্ঞানের পরীক্ষা। বাকি ছিল তৃতীয় ঘর, যার চাবি কাশিম জানে না এবং এটি কি লুকিয়ে রেখেছে তাও জানে না। কাশিম তার হাতের পিতলের চাবিটির দিকে আবার তাকাল। এটি দ্বিতীয় ঘর খুলেছে, কিন্তু তৃতীয় ঘরটির তালা ছিল সম্পূর্ণ আলাদা, পিতল নয়, শক্ত লোহা দিয়ে তৈরি তালা। কাশিম ও মরিয়ম আবার প্রথম ঘরে ফিরে গেল এবং ঘরের প্রতিটি ইঞ্চি পরীক্ষা করতে শুরু করল। তারা সেই উত্তরাধিকারের চাবি সম্পর্কিত কোনো কিছু খুঁজছিল যা চিঠিটিতে উল্লেখ করা হয়েছিল। এদিকে প্রাসাদ থেকে দূরে উমর এক দীর্ঘ ব্যবসায়িক সফরে ছিল, কিন্তু তার মন শান্ত ছিল না। সে সবসময় মনে করত কিভাবে সে কাসিমকে ঘরগুলো সম্পর্কে সতর্ক করেছিল। উমর খারাপ ছিল না, বরং সে তার ভাইকে পরীক্ষা করার চেষ্টা করছিল, যাতে তাকে প্রমাণ করা যায় যে জীবন কেবল অর্থ সংগ্রহ করা নয়। উমর সেই একই চিঠি পড়েছিল এবং জানত যে মায়ের উল্লিখিত সততার চিহ্নটি হল নির্দেশ ভঙ্গ করা এবং লুকানো চাবি খোঁজা। যাত্রার শেষে যখন উমর এক দূরবর্তী হোটেলে বিশ্রাম নিচ্ছিল, তখন সে প্রাসাদের তার বিশ্বস্ত ভৃত্যের কাছ থেকে একটি জরুরি বার্তা পেল।
বার্তাটি ছিল সংক্ষিপ্ত ও সরাসরি: মালিক, প্রথম ও দ্বিতীয় ঘর খোলা হয়েছে এবং কাসিমের হাতে একটি অদ্ভুত চাবি আছে। কাসিম যেমনটি আশা করেছিল, উমর তেমন রাগ করল না, বরং সে এক গভীর স্বস্তির হাসি হাসল। কাসিম প্রমাণ করেছে যে সে তালার নির্দেশ ভঙ্গ করেছে, কিন্তু সে আমানতের নির্দেশ ভঙ্গ করেনি। সে প্রথম ঘরে প্রবেশ করেছে এবং কিছু চুরি করেনি, বরং চাবি খুঁজেছে। তারপর সে সত্য ও ইতিহাস খোঁজার জন্য দ্বিতীয় ঘরে প্রবেশ করেছে। এখন বাকি রয়েছে তৃতীয় ঘরে চূড়ান্ত পরীক্ষা, যে ঘরে যোগ্য সমৃদ্ধিতে ফিরে যাওয়ার চাবি রয়েছে। উমর জানত যে তৃতীয় ঘরের চাবি এমন এক জায়গায় আছে যা কাসিম এখনও কল্পনাও করেনি, এমন এক জায়গা যা সর্বোচ্চ ত্যাগের ইঙ্গিত দেয়। এদিকে কাসিম ও মরিয়ম আবার প্রথম ঘরে ফিরে গেল। কৌতূহলে পরিপূর্ণ হয়ে তারা ঘরের জিনিসপত্র উল্টে দেখছিল। মরিয়ম লক্ষ্য করল যে সোনার সিন্দুকের ঢাকা পুরনো কাঠের সিন্দুকের ঢাকনায় একটি মোটা কাপড়ের টুকরা দক্ষতার সাথে সেলাই করা ছিল। কষ্ট করে মরিয়ম কাপড়ের টুকরাটি সরিয়ে দিল এবং দেখল যে এটি একটি খুব পুরনো চামড়ার দলিল ঢেকে রেখেছে। এটি মালিকানার দলিল ছিল না, বরং উমরের কাছ থেকে কাসিমের উদ্দেশ্যে লেখা একটি চিঠি ছিল। চিঠিটি কাসিমকে নিম্নলিখিত বিষয়গুলি জানাচ্ছিল: ভাই, যদি তুমি এই চিঠি পড়ো, তবে জেনে রাখো যে তুমি সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এই ঘরের গুপ্তধন তোমার জন্য নয়, এটি আমাদের শত্রুদের লোভ দেখানোর জন্য তৈরি। কিন্তু শেষ চাবি, অর্থাৎ তৃতীয় ঘরের চাবি, যা আসল মালিকানার দলিল বহন করে, তা কোনো দেয়াল বা সিন্দুকে লুকানো নেই, বরং তা সেই জিনিসটিতে লুকানো আছে যা আমরা দুজনেই ভুলে গেছি। তোমার বাবা মৃত্যুর আগে তোমাকে যে পুরনো সান্ত্বনার চিঠিটি পাঠিয়েছিলেন, যা তুমি তোমার জীর্ণ চামড়ার ব্যাগে লুকিয়ে রেখেছিলে যখন তুমি আমার কাছে এসেছিলে। যাও এবং এর মধ্যে চাবিটি খোঁজো। চিঠির বিষয়বস্তুতে কাসিম ও মরিয়ম বিস্মিত হল। সেই সান্ত্বনার চিঠিটিই ছিল একমাত্র জিনিস যা কাসিম তার দরিদ্র বাবার স্মৃতি হিসাবে সংরক্ষণ করত। কি রহস্য! সমৃদ্ধি ও আমানতের চাবি লুকানো ছিল সবচেয়ে নম্র জিনিসটিতে, যা কাসিমের ছিল, উমরের সবচেয়ে দামি জিনিসটে নয়। কাসিম দ্রুত তার ঘরে ফিরে গেল এবং তার জীর্ণ চামড়ার ব্যাগটি খুলল, যা সে ভুলে গিয়েছিল। সে তার বাবার পুরনো চিঠিটি বের করল। আবিষ্কারের আকস্মিকতায় তার হাত কাঁপছিল। কাসিম তার বাবার পাঠানো সেই পুরনো সান্ত্বনার চিঠিটি হাতে নিল এবং হঠাৎ এই আবিষ্কারের গুরুত্বে তার হাত কাঁপতে লাগল। সমৃদ্ধি ও আমানতের চাবি লুকানো ছিল সবচেয়ে নম্র এবং তার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিসটিতে। এটাই ছিল উমরের পরীক্ষার আসল অর্থ। মূল্য সঞ্চিত সোনার মধ্যে নিহিত নয়, বরং নম্র শুরুর স্মৃতি এবং দরিদ্র বাবার কথার প্রতি বিশ্বস্ততার মধ্যে। কাসিম যত্ন সহকারে ভাঁজ করা চিঠিটি খুলল এবং তার বাবার কথাগুলি পড়ল, যা জ্ঞান ও ভালোবাসায় ভরপুর ছিল। এমন কথা যা তাকে সততা ও ধৈর্যের গুরুত্ব মনে করিয়ে দিল।
চিঠির নিচে যেখানে লেখাটি অস্পষ্ট ছিল, কাসিম লক্ষ্য করল যে চিঠির কাগজটি অস্বাভাবিকভাবে মোটা।
কাসিম গভীর মনোযোগে কাগজটি পরীক্ষা করতে লাগল এবং মরিয়মের সাহায্যে সে বুঝতে পারল যে কাগজটি দুটি স্তর নিয়ে গঠিত। অত্যন্ত সতর্কতার সাথে কাসিম স্তর দুটিকে আলাদা করতে শুরু করল এবং এর মাঝখান থেকে একটি খুব ছোট কিন্তু সূক্ষ্মভাবে তৈরি ধাতব টুকরা বেরিয়ে এলো। এটি ছিল গাঢ় নোহার রঙের একটি ছোট চাবি। এই চাবিটিই ছিল তৃতীয় ঘরের তালা খোলার চাবি, শেষ উত্তরাধিকারের চাবি। এই চাবিটি কোনো অদ্ভুত বা অপ্রত্যাশিত বিবরণ ছিল না, বরং এটি ছিল বাবার জ্ঞানের প্রমাণ, যিনি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুপ্তধন তার দরিদ্র ছেলের সবচেয়ে নিরাপদ স্থানে তার স্মৃতিতে লুকিয়ে রেখেছিলেন। কাসিম ও তার স্ত্রী পূর্ব দিকে ফিরে গেল, কিন্তু এবার তারা আর ভীত ছিল না। তারা ছোট চাবিটি নিয়ে যাচ্ছিল, কিন্তু তার ওপরে তারা বোঝার ও মর্যাদার গভীর অনুভূতি বহন করছিল। কাসিম তৃতীয় ঘরের সামনে দাঁড়াল, যার তালা তার মনে ছিল শক্ত লোহা দিয়ে তৈরি। কাসিম ছোট চাবিটি বড় তালাতে ঢোকাল। চাবিটি সহজেই ঘুরে গেল এবং তৃতীয় দরজাটি আগের দরজাগুলির চেয়ে উচ্চ শব্দে খুলে গেল, যেন তার রহস্যের যুগের সমাপ্তি এবং স্বচ্ছতার যুগের শুরু ঘোষণা করল। কাসিম ও মরিয়ম তৃতীয় ঘরে প্রবেশ করল এবং সেখানে তারা স্থির হয়ে গেল। ঘরটি সোনা, বই বা জ্ঞানী মায়ের স্মৃতিতে ধরা ছিল না, বরং এটি ছিল খুব সাধারণ একটি ঘর, যেখানে একটি পুরনো টেবিল এবং একটি চেয়ার ছিল। টেবিলের ওপরে কেবল একটি গুটানো দলিল ছিল, যা প্রাচীন রাষ্ট্রের শিল দিয়ে মোহর করা ছিল। কাসিম ধীরে ধীরে দলিলটি তুলল, শিল ভাঙল এবং ভেতরের লেখা পড়ল। এটি ছিল তাদের দাদু ঠাকুমার স্বাক্ষরিত একটি পরিত্যাগের চুক্তি এবং উদ্ধারের উইল, যা প্রমাণ করছিল যে সেই দুঃখী নারীর চিঠিতে উল্লিখিত বিশ্বাসঘাতকতার কারণে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া প্রাসাদ ও বিস্তীর্ণ জমিতে পরিবারের মালিকানা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, উইলটি নির্দেশ করছিল যে আমানত তারই কাছে যাবে যে বুঝতে পারবে যে শেষ চাবি ধনী স্থান থেকে নয়, বরং দরিদ্র স্থান থেকে নিতে হবে। দলিলটি ঘোষণা করছিল যে কাসিম হল হারানো সম্পদের অর্ধেকের বৈধ মালিক। সেই মুহূর্তে যখন কাসিম দলিলটি পড়ছিল, সে তাদের পিছনে দরজা খোলার শব্দ শুনতে পেল। কাসিম ঘুরে দেখল যে তার ভাই উমর দরজার চৌকাঠের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এবার উমর ধনী ব্যবসায়ীর পোশাক পরেছিল না, বরং সে সাধারণ পোশাক পরেছিল এবং তার মুখে ছিল এক আন্তরিক হাসি, যা কাসিম শৈশব থেকে দেখেনি। তৃতীয় ঘরে স্বাগতম ভাই কাসিম, উমর উষ্ণ ও স্নেহময় কণ্ঠে বলল। ভাই উমর, তুমি কি সব জানতে? চোখ জলে ভরে কাসিম জিজ্ঞাসা করল।
উমর পুরনো চেয়ারে বসল এবং শান্তভাবে তার ভাইকে সবকিছু ব্যাখ্যা করল। হ্যাঁ কাসিম, আমি সব জানতাম। এই তিনটি ঘর কোনো কারাগার ছিল না, বরং সততা ও বুদ্ধিমত্তার পরীক্ষা ছিল। আমি সেই চিঠিটি পেয়েছিলাম যা আমাদের জ্ঞানী মা দ্বিতীয় ঘরে রেখেছিলেন, যিনি সুপারিশ করেছিলেন যে আমরা এইভাবে পরীক্ষা করি যাতে নিশ্চিত হওয়া যায় যে এই সম্পদের উত্তরাধিকারীরা অর্থের দাস হবে না। প্রথম ঘরটি ছিল লোভের পরীক্ষা, দ্বিতীয় ঘরটি ছিল সত্য খোঁজার পরীক্ষা, আর তৃতীয় ঘরটি ছিল বিশ্বাসের পরীক্ষা যে পুরনো চাবিটি পকেটে নয়, বরং আত্মার সবচেয়ে দামি জিনিসের মধ্যে থাকতে পারে। তারপর উমর কাসিমের দিকে গর্বভরা চোখে তাকিয়ে যোগ করল, তুমি সফল হয়েছ কাসিম। তুমি প্রথম ঘর থেকে চুরি করনি, আর তুমি দ্বিতীয় ঘরে সত্য খুঁজেছ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তুমি তোমার বাবার সেই চিঠিটি মনে রেখেছ যা ছিল তোমার আসল গুপ্তধন। এখন আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া সম্পদ নিরাপদ হাতে আছে। আমি তোমাকে তাড়িয়ে দেওয়ার জন্য সতর্ক করিনি, বরং এটা নিশ্চিত করার জন্য যে তুমি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া সম্পত্তি পুনরুদ্ধারে আমার একজন সত্যিকারের ও বিশ্বস্ত অংশীদার হবে। তুমি এই সম্পদের জন্য সবচেয়ে যোগ্য, যা আমি তোমার পক্ষ থেকে রক্ষা করছিলাম। কাসিম বুঝতে পারল যে তার ভাই খারাপ ছিল না, বরং সে এক মহান পারিবারিক রহস্যের এক ত্যাগী রক্ষক ছিল এবং ধনিত্ব তার হৃদয় পরিবর্তন করেনি, বরং তাকে আরও জ্ঞানী করে তুলেছিল। দুই ভাই একে অপরকে এক দীর্ঘ ও উষ্ণ আলিঙ্গন করল, এক আলিঙ্গন যা বিচ্ছিন্নতা, দারিদ্র্য ও বিচ্ছিন্নতার বছরগুলিকে মুছে দিল। সেই আবেগপূর্ণ মোকাবেলার পর কাসিম ও উমর একসাথে কাজ করল এবং তৃতীয় ঘরে কাসিমের খুঁজে পাওয়া দলিলটি ব্যবহার করে তাদের পরিবার থেকে কেড়ে নেওয়া সমস্ত জমি ও সম্পত্তি পুনরুদ্ধার করতে সক্ষম হল। কাসিম আর দরিদ্র কুলি রইল না, বরং সে তার ভাইয়ের ব্যবসা ও সম্পদের অংশীদার হল। সে এমন একজন মানুষ হিসেবে প্রমাণিত হল যার সততা দারিদ্র্য পরিবর্তন করতে পারেনি এবং যার নৈতিকতা ধনিত্ব নষ্ট করতে পারেনি। মরিয়ম ও তার সন্তানরা প্রাচুর্য ও শান্তিতে জীবনযাপন করতে শুরু করল। কিন্তু কাসিম তার বাবার সেই পুরনো চিঠিকে ভুলল না, যা সে তার অফিসে একটি ছোট কাঠের বাক্সে সংরক্ষণ করেছিল, যা তাকে সবসময় মনে করিয়ে দিত যে আসল সমৃদ্ধি সন্তুষ্টি ও হৃদয়ের পবিত্রতার মধ্যে নিহিত। আর উমর কেবল তার ব্যবসা নিয়ে ব্যস্ত রইল না, বরং তার ভাই কাসিম ও তার পরিবারের সাথে দীর্ঘ সময় কাটাতে শুরু করল, উপলব্ধি করল যে পরিবারই সবচেয়ে বড় গুপ্তধন যা একজন মানুষ অর্জন করতে পারে। তালাবদ্ধ ঘরগুলির প্রাচীর ভেঙে পড়ল এবং রহস্যগুলি ভালোবাসা, মিলন ও যোগ্য সমৃদ্ধির এক নতুন পথ উন্মুক্ত করল, এমন সমৃদ্ধি যা সততা ও জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি। শান্ত দিনগুলি পার হবার সাথে সাথে সূর্যের আলো প্রাসাদের প্রশস্ত ঘরগুলিকে আদর করত। পূর্ব দিকে আর কোনো বন্ধ দরজা রইল না, বরং তিনটি ঘর একটি বিশাল পাঠাগারে পরিণত হল, যা পরিবারের ইতিহাস বলত, একটি ছোট জাদুঘর যেখানে আমানতের দলিল প্রদর্শিত হতো এবং একটি কাউন্সিল ঘর যেখানে দুই ভাই ব্যবসা ও জীবনের বিষয়ে আলোচনা করত।
কাসিম ও উমর প্রাসাদের বারান্দায় একসাথে বসত, খাবার খেত এবং আন্তরিক সখ্যতার পরিবেশে কথা বলত, যা আগে ছিল না। ক্ষুধা ও দানের স্মৃতি ম্লান হয়ে গেল এবং এর জায়গা নিল একে অপরের জ্ঞানের প্রতি পারস্পরিক শ্রদ্ধা। দুই ভাই বুঝতে পারল যে তাদের বাবা দুজনকেই সমানভাবে ভালোবাসতেন এবং তিনি তাদের জন্য রহস্যগুলি রোপণ করেছিলেন, যাতে তারা শিখতে পারে যে রক্তের বন্ধন অর্থ বা দারিদ্র্য দিয়ে ছেঁড়া যায় না। কাসিম প্রমাণ করেছিল যে সে সম্পদের সবচেয়ে যোগ্য, কারণ সে তা কামনা করেনি, আর উমর প্রমাণ করেছিল যে সে এর বিশ্বস্ত রক্ষক। আর এভাবেই দুই ভাইয়ের জীবন মিলন ও পরিবারের উষ্ণতায় সজ্জিত হয়ে চলতে লাগল, যা নিশ্চিত করল যে সুখের সমাপ্তি সবসময় সত্য উদ্ঘাটন এবং ক্ষমা ও সততার শক্তির মধ্যে নিহিত। তালাবদ্ধ ঘরগুলির প্রাচীর ভেঙে পড়ল এবং রহস্যগুলি ভালোবাসা, মিলন ও যোগ্য সমৃদ্ধির এক নতুন পথ উন্মুক্ত করল, এমন সমৃদ্ধি যা সততা ও জ্ঞানের ওপর ভিত্তি করে তৈরি।